আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ শুরু করছি অনুশীলনী ছয় দশমিক একের অঙ্ক নাম্বার এক, দুই এবং তিন। এখানে তিনটা অঙ্কেই বলেছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এক থেকে বারো পর্যন্ত। আমরা প্রথমে এই তিনটার সমাধান দেখব। এখানে অনুশীলনী ছয় দশমিক একে বলেছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তাহলে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা আমরা এইরকম কয়টা স্টেপ অনুসরণ করব যে প্রথমে আমরা ওয়াই এর ভ্যালু বের করব, তারপরে আমরা এই ওয়াই এর ওয়াই এর ভ্যালু আরেকটা মানে এই সমীকরণে স্থাপন করব, তারপরে ভ্যালু অফ এক্স বা এক্স এর মান বের করব। তাহলে এই তিনটা ধাপে আমরা এই অঙ্কগুলো করব। এখন নাম্বার ওয়ানে এইরকম দেওয়া রয়েছে দুটো সমীকরণ, যেটা দেওয়া আছে সেটাই আমরা লিখব। লিখে এখানে এক নাম্বার সমীকরণ দাগ দিব, এখানে দাগ দিব দুই নম্বর সমীকরণ। এটার পরে আমরা কাজ শুরু করব, যে মানে মেইন কাজ শুরু করব। এই x plus y is equal to four, আর এটাকে আমরা এই ওয়াই এর বা এক্স এর মান আগে বের করে নেব। তাহলে আমরা যদি এক্স এর মান আগে বের করি, প্রথমে ওয়াই এর মান বের করলেও হয়, এক্স এর মান বের করলেও হয়, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এক্স এর মান বের করার জন্য এক্স কে সমান চিহ্নের ডানে রাখলাম, আর এই ওয়াইটাকে প্লাস ওয়াই বামে মানে বাম থেকে ডানে চলে আসলো, তাহলে প্লাস ওয়াই হয়ে গেল মাইনাস ওয়াই। এখন এটা দেখো এক্স এর ভ্যালু বা এক্স এর মান, এক্স এর মান কি ওয়াই ফোর মাইনাস ওয়াই। এখন ভ্যালু অফ এক্স ইন সমীকরণ টু, তাহলে এখানে আমরা ওয়াই এর মান এক্স এর মান আমরা কি করব, এক্স এর মানটা এখানে এক্স এর জায়গায় বসাবো। তাহলে সমীকরণ টু হলো এইটা, এখানে এক্স না লিখে পরের লাইনে কি লিখব, এই যে, তাহলে আমরা কি করলাম, এক্স এর জায়গায় ফোর মাইনাস ওয়াই লিখলাম, এক্স এর মান লিখলাম, আর যা আছে একই। এখন দেখো এখানে আমরা যদি এই ফোরকে এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস ফোর হয়ে গেল মাইনাস ফোর, আর এদিকে যা আছে তাই। এখন এই ওয়াই আর এই ওয়াই, এই হলো দুটা ওয়াই, আগে মাইনাস আছে এই জন্য মাইনাস থাকলো, আর এখানে মনে করো যে টু মাইনাস ফোর যা আছে তাই রাখলাম, পরের লাইনে এসে এই চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, আর যেহেতু বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন এখানে থাকলো।
এখন আমরা এখানে এসে কি করলাম, দুই পাশে থেকেই মাইনাস বাদ দিলাম, এখান থেকেও মাইনাস বাদ দিলাম, এখান থেকেও মাইনাস বাদ দিলাম। যে কোনো একটা থেকে মাইনাস বাদ দিলে কিন্তু হবে না, উভয় পার্শ্ব থেকেই বাদ দিতে হবে। সমান চিহ্নের উভয় পার্শ্ব থেকে দুই মাইনাস বাদ দিতে হবে, বাদ দিলাম। এখন টু ওয়াই সমান টু, তার মানে ওয়াই সমান টু ভাগ টু, তার মানে ওয়াই এর মান হলো এক। এখন আমরা এখানে এই যে ওয়াই এর মান পেলাম, এইটা value of y in one, এই ওয়ান সমীকরণে আমরা ওয়াই এর মানটা বসাই। তাহলে এখন এই এক্স প্লাস ওয়াই না লিখে ওয়ান লিখলাম, আর এদিকে যা আছে তাই। এখন এই প্লাস ওয়ান এই পাশে এসে হয়ে গেল মাইনাস ওয়ান, তাহলে ফোর থেকে এক বাদ দিলে থ্রি থাকে, এটাই হলো এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান। তাহলে অ্যান্সার আমরা লিখে দিলাম এক্স সমান থ্রি, ওয়াই সমান ওয়ান। এইভাবে আমরা এক নাম্বারটা সমাধান করলাম। এখন দুই নাম্বার যেটা দেওয়া রয়েছে সেটাই লিখব, লিখে এক নাম্বার সমীকরণ হিসেবে দাগ দিব, দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ হিসেবে দাগ দিব। এখন আমরা যে দাগ দিলাম, এখন আমরা প্রথম বা মেইন কাজ শুরু করব। তাহলে প্রথম সমীকরণে এইটা রয়েছে, এখান থেকে আমরা ওয়াই এর মান আগে বের করি, এক্স এর মান বের করলেও হয়। তাহলে ওয়াই এর মান হলো ফাইভ মাইনাস টু এক্স, এই টু এক্সটা সমান চিহ্নের বামে আছে, ডানে এসে হয়ে গেল মাইনাস টু এক্স, মানে প্লাস টু এক্স এই পাশে এসে হয়ে গেল মাইনাস টু এক্স। এখন আমরা এখানে এসে ওয়াই এর মান দুই নাম্বার সমীকরণে স্থাপন করব। এটা হলো দুই নম্বর সমীকরণ, ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর মানটা বসাবো। এখন ওয়াই এর মান বসানোর ফলে এরকম হলো, জাস্ট ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসালাম। এখানে ব্র্যাকেট দেওয়া জরুরি, কারণ এখানে মাইনাস আছে, এই পাশে মাইনাস আছে, মাইনাস মাইনাসে এই যে প্লাস হয়ে গেল। আচ্ছা, এখন দেখো এখানে আমাদের এই এক্স আর এই দুটা এক্স, এই মিলে তিনটা এক্স, আর এই ওয়ান এর সাথে প্লাস ফাইভ, এখানে মাইনাস ফাইভ, এই পাশে এসে প্লাস ফাইভ হয়ে গেল। তাহলে পাঁচ আর একে ছয়, থ্রি এক্স সমান ছয় হলে তাহলে এক্স সমান ছয় ভাগ তিন, ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই হয়, তাহলে এক্স এর মান বের হলো দুই। এখন এই এক্স এর মান এটা আমরা এই দুই নম্বর সমীকরণে স্থাপন করব। তাহলে এটা দুই নম্বর সমীকরণ, জাস্ট এক্স এর জায়গায় টু লিখলাম, আর যা আছে তাই। এখন এখানে এসে এই টুটা এই ডান পাশে এসে মাইনাস টু হয়ে গেল। এখন দেখো দুই থেকে এক বাদ দিলে এক থাকে, বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস হলো এখানে। এখন উভয় পার্শ্ব থেকে মাইনাস কাটা দিলে ওয়াই সমান ওয়ান হয়, তাহলে এক্স এর মান টু, ওয়াই এর মান ওয়ান, দুটাই বের হয়ে গেল। সুতরাং এটাই হলো উত্তর। এরপরে চলে যাব আমাদের তিন নম্বরে। এটা এক নম্বর সমীকরণে দাগ দিলাম, এটা দুই নম্বর সমীকরণ হিসেবে দাগ দিলাম। এখন আমরা এখানে মেন সমাধান শুরু করব যে এই এক নম্বর সমীকরণ বা দুই নম্বর সমীকরণ এটা আমরা লিখে নিলাম, কারণ দুই নম্বর দিয়ে শুরু করলে সহজ হবে যেহেতু এটা ছোট আছে। তাহলে আমরা এই এক্স এর মান পেলাম জিরো প্লাস ওয়াই, তার মানে এক্স এর মান হলো ওয়াই, এক্স এর মান যা ওয়াই এর মানও তাই, দুটা সমান, এটা আমরা এখান থেকে সহজেই পেলাম। তাহলে দুই নম্বর দিয়ে শুরু করার কারণ হলো আমরা যেন সহজেই এক্স এর মানটা বের করতে পারি এই জন্য। এখন আমরা এই যে এক্স এর মানটা সমীকরণ একে স্থাপন করব। তাহলে এটা হলো সমীকরণ এক, এখানে এক্স এর জায়গায় ওয়াই লিখলাম, তাহলে তিন ওয়াই আর এই দুই ওয়াই পাঁচ ওয়াই, পাঁচ ওয়াই সমান দশ, তাহলে ওয়াই সমান দশ ভাগ পাঁচ, তার মানে দুই, ওয়াই এর মান দুই। এখন ওয়াই এর মান যদি দুই হয়, এখন এই ওয়াই এর মান দুই, এইটাকে আমরা এই এক নাম্বার সমীকরণ অথবা দুই নম্বর সমীকরণে স্থাপন করে, আচ্ছা এখানে আমরা এখানে টু লিখতে ভুলে গেছি, তোমরা এখানে টু লিখে দিবে এই জায়গায়, কারণ টু এ আমরা যদি স্থাপন করি তাহলে সহজ হবে, কারণ টু এ হিসাব কম আছে, আর এখানে গুণ আছে, গুণ আছে, যোগ আছে, এই পাশে ভাগ আছে, আর এখানে শুধু বিয়োগ। এই জন্য আমরা এই দুই নম্বর সমীকরণে ওয়াই এর মানটা বসাবো। তাহলে এটাই দুই নম্বর সমীকরণ। এই যে এখন যেখানে ওয়াই আছে ওয়াই না লিখে ওয়াই এর মান টু লিখবো, বাস। এখন এখান থেকে আমরা এই প্লাস টু এই পাশে মাইনাস টু এই পাশে এসে হয়ে গেল প্লাস টু। এখন এক্স এর মান এই শূন্যর সাথে দুই যোগ করলে দুই হয়, তার মানে এক্স এর মানও দুই, ওয়াই এর মানও দুই। খেয়াল করে দেখো, এর আগে কিন্তু আমরা এক্স আর ওয়াই, এক্স সমান ওয়াই পেয়েছিলাম, মানে এক্স এর মানও যা হবে ওয়াই এর মানও তাই হবে, এরকম একটা আভাস পেয়েছিলাম। এবং আমরা এখানে সমাধান করে দেখলাম যে দুটারই মান একই, ওয়াই এক্স এর মানও টু, ওয়াই এর মানও টু। এইভাবে আমরা সহজ সিস্টেমে অঙ্ক যদি করি, প্র্যাকটিস করি, তাহলে সবগুলো অঙ্কই আমাদের জন্য ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।